সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে আমি আপনাদের সামনে একটি দেড়তলা একটি বাড়ির ডিজাইন দেখাবো। তো এটা চাইলে আপনি একতলা, দেড়তলা, দুইতলা, আড়াইতলা আপনার মনের মতো করে করতে পারেন এবং এটা খুব সুন্দর এবং খুবই কম খরচে যাতে সুন্দর একটি বাড়ি করতে পারেন সেই বিষয়টি মাথায় রেখে আপনাদের জন্য এই ডিজাইনটি করা হয়েছে এবং এর ভিতরটাও খুবই সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে। সো প্রথম আমরা এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইন দেখব, তারপর এটা ভিতরের ডিজাইন দেখব, তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু নিয়ে আমি আলোচনা করব। তো দেখেন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো আমরা সারা বাংলাদেশে যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন করে থাকি, বাড়ি নির্মাণ করে থাকি। সো যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনেও দেওয়া আছে। সো দেখেন, এটা একটি দেড়তলা বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। দেড়তলা বাড়িগুলো কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে এবং এগুলা আপনার ছাদগুলো ইউজ করা যায় সুন্দর মতো এবং উপরে দুইটা বা তিনটা রুম করা যায়, খুব ইজিলি ব্যবহার করা যায় দেখে এই বাড়িগুলো জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সো দেখেন, এটা হচ্ছে এটার ভিতরের ইন্টেরিয়রটা। এটা ঢোকার পরে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। সো এটা হচ্ছে সেই ড্রয়িং রুম এবং দেখেন খুব সুন্দর করে ভিতরে সিলিংয়ে ডিজাইন করা হয়েছে। আপনি আপনাদের মনের মতো করে এটা সাজিয়ে নিতে পারবেন এবং ভিতরে এখানে চাইলে একটি পর্দা লাগাতে পারেন ড্রয়িং ডাইনিংকে আলাদা করার জন্য। এখানে দেখেন ডাইনিং টেবিল রয়েছে, মার্বল পাথরের ডাইনিং টেবিল এবং এখানে একটি রাউন্ড সিঁড়ি। দেখেন রাউন্ড সিঁড়ি একটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তোলে। দেখেন রাউন্ড সিঁড়ির নিচে আবার দেখেন দোলনা রয়েছে। সো আধুনিক যত সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আপনি চাইলে এই বাড়িটার ভিতরে রাখতে পারেন। দেখেন খুব বিশাল বড় একটি রান্নাঘর। যারা গ্রাম অঞ্চলে রান্নাঘর পছন্দ করেন, অনেক বড় সড়ো রান্নাঘর, তারা কিন্তু এই ডিজাইনটা একবার চোখ বন্ধ করে দেখতে পারেন। একবারে খুব খুবই কম খরচে আপনি করতে পারবেন এবং এটার বেডরুমগুলোও খুবই সুন্দর। দেখেন বেডরুমের উপরেও সিম্পলের মধ্যে কীভাবে সুন্দর ডিজাইন করা যায় সেই বিষয়গুলো মাথায় রেখে করা হয়েছে। তো এই বাড়িটা তৈরি করতে হলে কত টাকা খরচ পড়বে, একতলা কত টাকা খরচ পড়বে, দেড়তলা করলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে সুন্দরভাবে সব কিছু ধারণা দিয়ে দেওয়া হবে। আশা করি সবারই খুবই পছন্দ হবে। তো চলেন এখন এটা আমরা খুলে দেখবো এটা ভিতরে। তো চলেন এখন আমরা এটা উপর থেকে ছাদ খুলবো, ভিতরে কী কী আছে এক এক করে দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। আপনি এখানে প্রথম দিয়ে পোর্চে উঠবেন, সিঁড়ি দিয়ে পোর্চে উঠবেন। তা পোর্চে কিন্তু চাইলে দুই পাশে বসার জায়গা রাখতে পারেন। এটা হচ্ছে মূল দরজা, এখান থেকে আপনি ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পর প্রথম হচ্ছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। দেখেন এটা হচ্ছে ড্রয়িং রুম, সুন্দর করে সোফা ফালানো আছে। চাইলে এখানে আরও দুই পাশে দুইটা সোফা অ্যাড করতে পারেন। এটা হচ্ছে টিভি, এখানে টিভি দেখবেন এবং খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে যে কোনো ডিজাইন করে আপনি এখানে আরও সুন্দর ডিজাইন করতে পারেন এবং এখানে চাইলে পর্দা দিয়ে দিতে পারেন, সেখানে সেক্ষেত্রে পিছনে মহিলারা একটু পর্দার মধ্যে থাকতে পারবে। এবং এখানে ঢোকার পরে হচ্ছে ডাইনিং রুম খাবেন এখানে। এবং এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হচ্ছে আপনি দোতলায় উঠবেন বা দেড়তলা যেটা করবেন তো উপরে সাথে উঠবেন, উপরতলায় উঠবেন। এবং এটা হচ্ছে একটি বেডরুম, যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং এটি রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা। এবং এর পাশে রয়েছে আরেকটি টয়লেট, এটা হচ্ছে আপনি চাইলে কমন টয়লেট করে নিতে পারেন। তো আমি ফ্লোর প্ল্যানও আপনাকে আরেক রকম দেখিয়ে দেবো, এখানে একটা দেখিয়ে দিচ্ছি টয়লেটটা এক্সচেঞ্জ করে কীভাবে করতে পারেন সেটা দেখিয়ে দেবো। এবং পিছনে রয়েছে আরেকটি বেডরুম, এটা হচ্ছে সেই বেডরুমটি, দেখেন ক্যাবিনেট করা আছে, সোফা রাখা আছে। এবং এটা হচ্ছে আপনার রান্নাঘর, বিশাল বড় একটি রান্নাঘর। এবং রান্নাঘর থেকে পিছনে বের হওয়ার জন্য একটি খুব সুন্দর দরজা রয়েছে। তো আপনারা যাদের দরজা পিছনে না লাগবে তার দরজা ক্লোজ করে চাইলে সিঁড়ি নিচ দিয়ে একটি দরজা বের করতে পারেন। তো এ হচ্ছে এটার টোটাল আপনার থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো এটা এখানে এক দুই দুইটা বেডরুম রয়েছে, রয়েছে দুইটা টয়লেট, একটা মাস্টার টয়লেট হবে, একটা হবে কমন টয়লেট, এবং রয়েছে বারান্দা একটি, একটি পোর্চ, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি এবং রান্নাঘর। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে কী আছে সেটা সহ এবং নিচতলার মাপ সহ বিস্তারিত আমরা টু ডি ফ্লোর প্ল্যানে দেখি, তাহলে আশা করি আপনারা আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। তো আমি আবারও বলছি, এটা যদি সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর এবং এটা হচ্ছে এটা ফার্স্ট ফ্লোর। আমি আপনাকে দুইটাই দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে সামনে পোর্চ, এটা হচ্ছে বারো ফিট, এদিকে হচ্ছে আপনার চার ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং রুমটা রয়েছে আপনার দশ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিটের, এবং বেডরুম ওয়ান আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট, এবং বারান্দা রয়েছে আপনার আট ফিট বাই তিন ফিট। সো এ হচ্ছে এটার সামনের অংশটুকু, এবং এটা রয়েছে একটি কমন টয়লেট ছয় ফিট নয় ইঞ্চি বাই চার ফিট, এবং এখানে একটি মাস্টার টয়লেট রেখেছি আমি, যেটা ছয় ফিট নয় ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি। তো মাস্টার টয়লেট এই জন্য বললাম, এখানে একটা বাথটাব আছে, চাইলে এখানে একটি ঝর্ণা লাগাতে পারেন। এখানে কমন টয়লেট বলে কমোড রয়েছে, এখানে বেসিন আছে। সো একটি পরিপূর্ণ বড় সড়ো টয়লেট হবে, খুব সুন্দরভাবে সাজাতে পারেন যদি মাস্টার টয়লেট করেন। আপনি চাইলে এটাকে মাস্টার টয়লেট করতে পারেন, অথবা চাইলে এখানে কমন টয়লেট করে এখানে মাস্টার টয়লেট করতে পারেন, তাহলে এই রুমের সাথে অ্যাড করতে পারবেন। সেটা পিছনের রুমের সাথে অ্যাড করা হয়েছে, আপনি চাইলে সামনের রুমের সাথেও অ্যাড করতে পারবেন। এবং এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে উপরের তলায় উঠবেন। এবার হচ্ছে রান্নাঘর দশ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট, এটা হচ্ছে পিছনে বেরোয়ার জন্য দরজা। সো এদিকে রয়েছে আপনার তেইশ ফিট। তো মাত্র যাদের লম্বা জায়গা, যারা বলেন যা ভাই আমার পাশে জায়গা কম, তাদের জন্য কিন্তু একবার খুবই সুন্দর। হ্যাঁ, এদিকে রয়েছে আপনার তেইশ ফিট এবং লম্বা রয়েছে আপনার আটত্রিশ ফিট এক ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে মাত্র আটশো চব্বিশ স্কোয়ার ফিট, মানে দুই শতাংশ থেকেও একটু কম জায়গা। সো আপনার যদি দুই শতাংশ জায়গা হয়, আপনি কিন্তু সুন্দর মতো এই বাড়িটি করতে পারেন।
তাহলে তেইশ বাই আটত্রিশ। তো এবং উপরতলা রয়েছে এটা দেখেন, উপরতলা আপনি সিঁড়ি এখান দিয়ে উঠলেন, লিভিং রুম পেলেন, এখানে একটা বেডরুম আপনার থ্রি এবং ফোর হবে, নিচতলা দুইটা আছে, উপরতলা আরও দুইটা রুম, টোটাল চার বেডরুমের। এখানে বেডরুম এটা আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট এবং বেডরুম এটা যেটা আছে এটা আছে দশ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট। এবং এটার সাথে একটি মাস্টার টয়লেট আছে, এটার সাথে অ্যাড, এটার সাথে একটি কমন টয়লেট, উপরটা আপনি সেম রাখতে পারেন, চাইলে নিচে মাস্টার টয়লেটটা এক্সচেঞ্জ করতে পারেন। সো এই হচ্ছে এটা আর গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সুন্দর করে কিন্তু আপনি চাইলে, তো আপনার জায়গা যদি আপনার পাশে আরও বেশি থাকে, আপনি বাড়িয়ে একটু লম্বায় যদি বেশি থাকে বাড়িয়ে কমিয়ে আপনি মনের মতো করে কিন্তু করতে পারেন। সো এই জন্য মনের মতো করার জন্য কী করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি আমাদের সাথে আপনার জায়গার মাপ নিয়ে আসলে, অথবা আমরা গিয়েও আপনার বাসা থেকে মাপ সংগ্রহ করে নিয়ে আসবো, সংগ্রহ করে আপনি যদি এই বাড়িটি করতে চান সুন্দর মতো করতে পারেন, জায়গা কমিয়ে বাড়িয়ে আপনার মন মতো করে করতে পারবেন এবং খরচও কিন্তু খুবই কম খরচে আপনি করতে পারবেন। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তো আমি আবারও বলছি, আপনার যদি এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন ড্রয়িং অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং অথবা এই বাড়িটা চেঞ্জ করে আপনার জায়গা অনুযায়ী যদি ড্রয়িং ডিজাইন সম্পূর্ণ ডিজাইন বই লাগে, সেক্ষেত্রে আপনার কাজ করতে সুবিধা হবে, মিস্ত্রিরা ভুল করবে না এবং কাজটা আপনার মন মতো হবে। সো ডিজাইন সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করুন। তো চলেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই। দেখেন এই বাড়িটা আপনি সেম টু সেম যদি আপনি করতে চান কেমন খরচ পড়বে সে সময় ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদ এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে আপনি যদি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকম করতে চান, আগে নিচতলাটা বলে দিই, যদি আপনি মন দোতলা ফাউন্ডেশন দিয়ে আমি শুধুমাত্র নিচতলাটা করব, সেক্ষেত্রে আপনি যদি শুধু নিচতলাটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ মোটামুটি আঠারো লাখ টাকার মধ্যে নিচতলাটা কমপ্লিট করতে পারেন, আঠারো থেকে বিশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে। এবং যদি উপরতলাটা কমপ্লিট করেন, এটা কনস্ট্রাকশন বাবদ এই খরচ এটা, এবং যদি উপরতলাটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার প্রায় মোটামুটি বারো লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো এবং উপরতলা নিচতলা মিলিয়ে আপনার যদি মোটামুটি তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা বাজেট রাখেন তাহলে আপনি এটা ফুল কনস্ট্রাকশন কাজটা আপনি কমপ্লিট করতে পারেন। সো এছাড়াও আপনার হচ্ছে জায়গার উপর নির্ভর করে কিন্তু অনেক জায়গায় খরচ কম বেশি হয় বা ক্যারিং খরচ থাকে, আপনার বাড়ি থেকে যদি অনেক দূরে মালামাল ফেলাতে হয় সেক্ষেত্রেও খরচ বাড়ে। সো এবং বিভিন্ন কিছু আছে, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আপনার খরচ কম বেশি হয়ে থাকে। তবে মোটামুটি আপনি যদি ওরকম যে ধারণা দেওয়া হয়েছে ওই পরিমাণ টাকা নিয়ে নামেন তাহলে মোটামুটি এই বাড়িটা আশা করা যায় কমপ্লিট করে উঠতে পারবেন, আর নাহলে কাছাকাছিও চলে যেতে পারেন। তো এই হচ্ছে এই বাড়িটার সম্পূর্ণ খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে স্ক্রিনে এখানে দেওয়া আছে, ডিসক্রিপশনও দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আর আপনারা অনেকেই দেখি আমাদের ভিডিও দেখেন কিন্তু চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করেন না, পেজ ফলো করেন না, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। তো আমি আশা করব যারা আমাদের রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব লেখাটা লাল থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। অনেক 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 ধন্যবাদ।